চলুন, কাটা হচ্ছে এখন। আমি খোসা ছাড়াই না, খোসা না ছাড়িয়েই খাই। খোসা ছাড়াতে অ্যাকচুয়ালি আমি অত অত করতে পারি না, তো খোসা না ছাড়িয়েই আমি এগুলো পিস করে নেবো। সব পিস করে নিয়ে ছোটো ছোটো পিস করে নিলাম। একটু ছোট ছোট করে নিলাম, খেতে সুবিধা হবে বলে। ওয়াও, দুপুরে খিচুড়ি খাওয়ার পরে একটু আম খাওয়া। হয়ে গেল, এখন আমগুলো খাওয়ার পালা। চলুন খেয়ে নিই।